আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই মাত্র আবারও তাবাসুম মোটরসে আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে বাজাজ কোম্পানির খুবই চমৎকার একটি motorcycle Discover hundred ten C C fresh এবং নিউ কন্ডিশন মোটরসাইকেলটি এইমাত্র তাবাসুম মোটরসের নতুন আরও একটি সেল আপডেট। সুপ্রিয় বন্ধুগণ, নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি আপনারা পেয়ে যাবেন তাবাসুম মোটরসে। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল ক্রয় এবং বিক্রয় করতে চলে আসুন Tabassum Motors, Joypasha Bazar, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. তো বন্ধুরা, আমরা আজকে যে সেল আপডেট তাবাসুম মোটরসের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, তো আমরা গাড়িটা সম্পর্কে জানতে চাইবো। আমাদের সঙ্গে রয়েছে তাবাসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই। আমার ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? আজকে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো ভাই দেখতে পাচ্ছি এইমাত্র আবারও আরো একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করলেন তাবাসুম মোটরস থেকে।
হান্ড্রেড টেন একশো দশ সিসি বাইক, খুবই চমৎকার একটা বাইক, এই মাত্রই আসলে বিক্রয় করলাম। তো যাদের কাছে গাড়িটা বিক্রয় করলাম, কোথা থেকে আসছে কি আসে বিষয় বিষয়ে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী ভাই, বাসা আমার সালথা থানা কাকদি।
আইব আলী ভাই, বাসা কোথায়? কাকদি গ্রাম।
জি,
ভাই ডিসকভার গাড়িটা কোথা থেকে নিলেন?
নিলাম আপনাদের শোরুম থেকে।
আমাদের শোরুম থেকে। ভাই ডিসকভার গাড়িটা কি আপনার পছন্দ?
হ্যাঁ পছন্দ।
তাবাসুম মোটরসে তো অসংখ্য ডিসকভারের কালেকশন রয়েছে, কিন্তু তার মধ্যে থেকে যে কয়েকদিন ধরে দেখলাম যে এই গাড়িটার আপনার একটা আকর্ষণ, এই গাড়ির ভিতরে কি পাইছেন ভাই, কি আছে এর ভিতরে?
হ্যাঁ গাড়িটা আসলে আমার ভালো লাগছে গাড়িটা, এই জন্য আসলে গাড়িটা আমার ভালো লাগছে যে আপডেট গাড়ি, এই জন্য আমি গাড়িটা নিলাম আর কি।
আচ্ছা ভাই, সর্বোপরি একটা কথা, আপনি যে গাড়িটা TABASSUMMOTORS থেকে ক্রয় করলেন, তো দামের বিষয়টা মানে আপনার যে বাজেটটা ছিল বাজেটের বাইরে কি গাড়িটা ক্রয় করলেন তাবাসুম মোটরস, নাকি বাজেটের সামর্থ্যের ভিতরে হয়েছে?
জি না না আমার বাজেট না, বাজেটের ভিতরে, বাজেটের সামর্থ্যের ভিতরে হয়েছে আমার, সমস্যা হয় না। আমি আসলে অল্প দামে এই গাড়িটা পাইছি।
যাক, আপনি তো অন্য অন্য শোরুম দেখছেন, আশেপাশে অন্য অন্য শোরুম দেখছেন, সেখান থেকে কি সেই তুলনায় TABASSUMMOTORS কি গাড়ির দাম কম না বেশি?
না সেই তুলনায় গাড়ির দাম কমই ভাই,
আপনার বাজেট অনুযায়ী এটা গাড়ি বা গাড়ির কন্ডিশনের দিক থেকে, আপনার বাজেটের দিক থেকে সবকিছু মিলায় কি ঠিক আছে?
সবকিছু মিলে, হ্যাঁ সবকিছু মিলে ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি কি খুশি?
হ্যাঁ আমি খুশি, আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট।
আপনি সন্তুষ্ট? সুপ্রিয় বন্ধুরা, আপনারা শুনতেই পারতেছেন TABASSUMMOTORS এসে একদম স্বল্প বাজেটে গাড়ি বিক্রয় করে থাকি আমরা। আমরা যেভাবে হোলসেল দেই, পাইকারি বিক্রয় করি, সেভাবেই আসলে যাদের কাছে একটা গাড়ি বিক্রয় করি তাদেরও ওই রেটটা ধরে থাকি। একদম সীমিত বাজেটে TABASSUMMOTORS থেকে হান্ড্রেড টেন ডিসকভার চমৎকার কন্ডিশন একটা গাড়ি বিক্রয় করলাম। তো ভাইয়ের বাজেটের সামর্থ্য অনুযায়ী গাড়িটা একদম সুপার কন্ডিশন রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, একদম সুপার নিউ কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন তাবাসুম মোটরসে। তাবাসুম মোটরসে রয়েছে নতুনের অন্তে কালেকশনগুলো, শুধু ডিসকভার নয়, বিভিন্ন প্রকার মোটরসাইকেল পেয়ে যাচ্ছেন তাবাসুম মোটরসে। তাবাসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে গাড়ি এ চা খেয়ে না রে, ঠিক হবে না, ঠিক হবে না, এটা।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পারেন এইমাত্র তাবাসুম মোটরসের আরো একটি সেল আপডেট। তো নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন তাবাসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন আমাদের মোবাইল নাম্বারের মাধ্যমে। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ভিডিও কল এবং ফটোর মাধ্যমে আপনারা TABASSUMMOTORS হতে গাড়ি ক্রয় বিক্রয় করতে পারবেন। এবং আমাদের আরও রয়েছে প্রতিনিয়ত ডেইলি আপডেট মোটরসাইকেল গাড়ির ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক সহ ইউটিউবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।